পাপমোচনী একাদশী 2025 কবে পালিত হবে পাপমোচিনী একাদশী? এই ব্রতর প্রভাবে কেটে যায় জন্ম জন্মান্তরের পাপ। পাপমোচনী একাদশী 2025। আগামী 25শে মার্চ পালিত হবে পাপমোচিনী একাদশী। এই ব্রতর প্রভাবে ব্যক্তি পাপ থেকে মুক্তি পায়, পাশাপাশি তাদের মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। হিন্দু ধর্মে পাপমোচিনী একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিথিতে বিষ্ণুর পুজো করা হয়। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 25শে মার্চ ভোর 5টা 5 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 26শে মার্চ ভোর 3টে 4 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 25শে মার্চ পাপমোচিনী একাদশী পালিত হবে। যারা এই একাদশীতে উপবাস করবেন, তারা পরের দিন অর্থাৎ 26শে মার্চ দ্বাদশী তিথিতে পালন করতে পারেন। পাপমোচিনী একাদশীর মাহাত্ম্য। এই একাদশী তিথি সমস্ত পাপ ক্ষয় করে। এই ব্রতর প্রভাবে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পাপমোচিনী একাদশীর ব্রত পালন করলে সমস্ত তীর্থ দর্শন ও গরুদানের সমান পুণ্য অর্জন করা যায়। পাপমোচিনী একাদশীর পুজোর নিয়ম। একাদশীর আগের দিন সমস্ত ঘর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। একাদশী তিথিতে ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে ব্রতর সংকল্প নিন। পুজোর স্থানে 7টি অন্নের ঢিপি তৈরি করুন। এর ওপর তামা বা মাটির ঘট স্থাপন করুন। এরপর নারায়ণের মূর্তি বা চিত্র স্থাপন করুন। এবার নারায়ণকে ধূপ, দীপ, চন্দন, ফল, ফুল, তুলসী নিবেদন করুন। পুজোর পর পাপমোচিনী একাদশীর ব্রতকথা পাঠ করুন। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ব্রতর সংকল্প নিন। পুজোর সময় নারায়ণকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। হলুদ রং শ্রীহরির প্রিয়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করা উচিত। এই তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন করা শুভ।